আপনি কি কাঁধের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন? মাথার ওপরে হাত তুলতে পারছেন না? বিশেষ করে মায়েদের উদ্দেশ্যে বলছি, মাথার উপরে হাত তুলে চুলের খোঁপাটাও বাঁধতে পারছেন না? তাহলে আপনি সাবধান হন, আপনি ফ্রোজেন শোল্ডার রোগের শিকার হয়েছেন। আপনার কাঁধের সমস্যা আছে, তাই হাতে ব্যথা হচ্ছে এবং হাত ওপরের দিকে তুলতে পারছেন না। মাত্র পাঁচটা ব্যায়াম করে কাঁধের যন্ত্রণাকে বিদায় জানান ঘরে বসে। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। কাঁধের যন্ত্রণায় যারা কাতর তারা আমার সাথে এই আসনগুলো করতে পারেন। আজকের প্রথম আসন, একটা খালি হাতে ব্যায়াম দিয়ে আজকে প্রথম আসন শুরু করব। এইভাবে দুটো হাত সামনে রাখবো, একটা হাত ক্রস করব। হাতটা যতটা পারবো বডির সামনে রেখে বাম হাত দিয়ে চাপ দেব বুকের দিকে, আপনার সাধ্য মতো, যেন ব্যথা না হয়। এইভাবে দশ থেকে পনেরো সেকেন্ড চেপে ধরে থাকবেন, আবার রিল্যাক্স করবেন। একইভাবে বাম হাতটা এইভাবে ঘোরাবো, আপনার সামর্থ্য মতো এইভাবে চাপ দেবেন। দশ থেকে পনেরো সেকেন্ড এইভাবে থাকবেন, দেখবেন ব্যথা যেন না লাগে, আপনার সামর্থ্য মতো। আবার এইভাবে রিল্যাক্স করবেন। এইভাবে প্রথম ব্যায়ামটা আমরা পাঁচবার করে অভ্যাস করব। অবশ্যই দশ সেকেন্ড রাখার চেষ্টা করব। মনে রাখবেন শোল্ডারে যেন ব্যথা না লাগে। এইভাবে আমরা পাঁচবার করে হাত বদল করে অভ্যাস করব। এই ব্যায়ামটা আমরা যদি রেগুলার অভ্যাস করি, আমাদের কাঁধের সংযোগস্থলের যে জড়তা আছে সেই জড়তা দূর হবে এবং রক্ত সঞ্চালন খুব ভালো হবে, তার ফলে ব্যথাটা ধীরে ধীরে কমে যাবে। এখন আমরা কাঁধের যন্ত্রণা কমাতে একটা আসন করব। এই আসনটা আপনারা নিয়মিত করবেন। প্রথমে মেরুদণ্ড সোজা রাখবেন, সামনের দিকে তাকাবেন। এইভাবে দুই কাঁধ কানের কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করবেন। এইভাবে যতটা সম্ভব পারবেন উপরের দিকে তুলে রাখার চেষ্টা করবেন। দশ সেকেন্ড ধরে রাখবেন। দশ সেকেন্ড ধরে রাখার পর আবার রিল্যাক্স করে দেবেন। একইভাবে এইভাবে কানের কাছাকাছি প্রায় কাঁধটাকে উপরের দিকে তুলবেন। মনে মনে এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করবেন, আবার ধীরে ধীরে নামিয়ে নেবেন। এইভাবে আপনারা এই আসনটি দশবার অভ্যাস করবেন। এরপর আমরা কাঁধটাকে ঘোরানোর চেষ্টা করব। এইভাবে সামনের দিকে বডিটাকে আগিয়ে দেবো, এইভাবে ঘোরাবো। প্রথমে আমরা এইভাবে ঘোরাতে থাকব। পনেরো থেকে কুড়ি বার এইভাবে ঘোরানো হয়ে গেলে ঠিক যেদিকে ঘুরছিল ঠিক তার উল্টো দিকে ঘোরাবো এইভাবে। এইভাবে আপনারা পনেরো থেকে কুড়ি বার ঘোরাতে পারেন। স্বাভাবিক এই আসনে যদি না কমে আপনারা কাঁধে এইভাবে হাত দেবেন, দিয়ে এইভাবে ঘোরাবেন।
অবশ্যই এই আসনটা করবেন তারাই যাদের ব্যথা কম আছে। যাদের ব্যথা বেশি আছে তারা তো হাত এইভাবে তুলতে পারবেন না, তাই এই আসনটা আপনাদের সামর্থ্য মতো সাধ্য মতো করবেন। ঠিক যেভাবে হাতটা ঘোরাচ্ছিলাম ঠিক তার উল্টো দিকে হাতটা ঘোরাবো, এইভাবে ধীরে ধীরে আপনার সামর্থ্য মতো। এই আসনটা নিয়মিত অভ্যাস করলে আপনার কাঁধের সংযোগস্থলের নমনীয়তা অবশ্যই বৃদ্ধি পাবে এবং যন্ত্রণা ব্যথা যেগুলো আছে সেগুলো ধীরে ধীরে কমে যাবে। এইভাবে আমরা দু মিনিট অভ্যাস করতে পারি, ধীরে ধীরে দু মিনিট অভ্যাস করতে পারি। নিয়মিত এই আসনটি অভ্যাস করলে আমাদের কাঁধের সংযোগস্থলের এই যে ব্যথা, এটা অনায়াসে দূর হতে পারবে। এই আসনটা অভ্যাস করলে আমাদের যে যেখানে জয়েন্টের সমস্যা হচ্ছে সেই জয়েন্টে রক্ত চলাচল বৃদ্ধি পাবে এবং মাংসপেশিগুলো সক্রিয় হয়ে উঠবে, তার ফলে সংযোগস্থলের শক্তি বৃদ্ধি পাবে। তাই আপনারা নিয়মিত এই আসনটা করুন এবং এই সংযোগস্থলের কাঁধের সংযোগস্থলের ব্যথা যন্ত্রণা থেকে অনায়াসে মুক্ত হন। এইভাবে একটা টুলের ওপর হাত রাখবেন এবং এই হাতটা এইভাবে ঘোরাবেন, একবার সামনে সামনে যাবে, এইভাবে দশবার সামনের দিকে পেছনের দিকে করবেন। এরপর এইভাবে নিয়ে যাবেন পেন্ডুলামের মতো, ডান দিক বাম দিক, এইভাবে দশবার করে ঘোরাবেন। একবার ডান দিক নিয়ে যাবেন, একবার বাম দিক নিয়ে যাবেন। দশবার করে হয়ে গেলে এইটাকে গোল গোল করে ঘোরাবেন, হাতটাকে এইভাবে গোল গোল করে ঘোরাবেন। এইভাবে গোল গোল করে ঘোরানোর ফলে আপনার কাঁধের সংযোগস্থলে যে রক্ত সঞ্চালন সেটা অনেকটা বৃদ্ধি পাবে এবং যন্ত্রণা ধীরে ধীরে কমতে থাকবে, ব্যথা কমতে থাকবে। ঠিক একইভাবে যেদিকে ঘোরাছিলাম ঠিক তার উল্টো দিকে এইভাবে ঘোরাবো। আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো যাতে কোনো রকম শোল্ডারে বা কাঁধে কোনো ব্যথা না অনুভব করি। এইভাবে পনেরো থেকে কুড়ি বার পর্যন্ত ঘোরাতে পারি, একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ, ঠিক এইভাবে। মনে রাখবেন, হাত ঘোরানোর সময় আপনার কাঁধে না কোনো ব্যথা অনুভব করেন, আপনার সামর্থ্য মতো হাত ঘোরাবেন।
আপনাদের জন্য পরের ব্যায়াম গোমুখাসন করতে হবে। অর্থাৎ একটা হাত এইভাবে মাথার উপর দিয়ে পিঠের দিকে যাবে, অন্য হাত পিঠের পেছনে যাবে এইভাবে। দুটো হাত, দুটো হাতের দুই আঙুল আঙুলে আঙুলে টাচ হবে বা লক করতে পারেন। এইভাবে পনেরো থেকে কুড়ি সেকেন্ড পর্যন্ত থাকতে পারেন। কিন্তু যারা দীর্ঘদিন ধরে কাঁধের সমস্যায় ভুগছেন তারা হাত এইভাবে নাও তুলতে পারেন। তাই তারা কি করবেন, তাদের হয়তো হাত এতটুকু মাত্র উপরে উঠেছে, এর বেশি আর তুলতে পারছেন না। তারা কি করবেন, তারা একটা তোয়ালে বা গামছা ব্যবহার করবেন। গামছাটা কিভাবে ব্যবহার করবেন আমি দেখাচ্ছি। একটা গামছা বা তোয়ালের দু প্রান্তে এইভাবে ধরবেন, হাতটা এই পর্যন্ত থাকবে, এই পর্যন্ত নিলেন, নেয়ার পর হাতটাকে এইভাবে ওপরের দিকে তুলবেন, নিচের হাতটা ওপরে উঠবে এবং ওপরের হাতটাও ওপরে উঠবে। এরপর এইভাবে নিচের দিকে নামাবেন, এইভাবে একবার ওপরে তুলবেন, একবার নিচের দিকে নামাবেন। এইভাবে আপনারা দু মিনিট পর্যন্ত অভ্যাস করতে পারেন। এই ব্যায়ামটা দু মিনিট অভ্যাস করলে আপনার শোল্ডারের যে জয়েন্ট আছে, অর্থাৎ কাঁধের সংযোগস্থল, সেখানে নমনীয়তা বৃদ্ধি পাবে এবং রক্ত চলাচল স্বাভাবিক হবে। তার ফলে যে ব্যথাটা হয়েছে বা ব্যথাটা পুরানো ব্যথা যে আছে সেটা ধীরে ধীরে চলে যাবে। তবে মনে রাখবেন, আপনার সামর্থ্য মতো এইটা আস্তে আস্তে ওপরে তুলবেন এবং আস্তে আস্তে নিচে নামাবেন। এইভাবে প্রথমে দু মিনিট অভ্যাস করবেন, পরের দিন থেকে সময়টা একটু বাড়িয়ে দেবেন, পাঁচ মিনিট পর্যন্ত এইভাবে অভ্যাস করতে পারেন। হাত বদল করে নেবেন, এইভাবে হাত বদল করে নেবেন। আপনাদের যদি দু হাতেই সমস্যা থাকে, দুটো হাতেই যদি না তুলতে পারেন, হাত অবশ্যই বদল করে নেবেন। এইভাবে আমরা যদি নিয়মিত দশ থেকে পনেরো দিন অভ্যাস করি, তাহলে অবশ্যই কাঁধের এই সংযোগস্থলের ব্যথা ধীরে ধীরে কমে যাবে। কাঁধের যন্ত্রণা কমাতে পরের ব্যায়াম, এইভাবে দেয়ালের সামনের দিকে মুখ করে দাঁড়াবো, হাত কাছে নিয়ে যাব, এইভাবে একটার পরে একটা আঙুল দিয়ে হাত যতটা সম্ভব উপরে তুলব, আবার নিচের দিকে এইভাবে নামিয়ে নেব। এই ব্যায়ামটা ধীরে ধীরে অভ্যাস করতে হবে। যাদের ফ্রোজেনশোল্ডার বা কাঁধের সমস্যা আছে, ব্যথা হয়, হাত উপরে তুলতে পারছেন না, তারা চেষ্টা করবেন যতটা সম্ভব উপরে তোলার। এইভাবে উপরে তুলবেন এবং এইভাবেই নামাবেন। মনে রাখবেন, আপনার পক্ষে যতটা হাত তোলা সম্ভব হবে আপনি ততটাই হাত ওপরে তুলবেন।
নইলে ব্যথা বাড়বে। এইভাবে আসনটা আমরা দিনে তিনবার পর্যন্ত অভ্যাস করতে পারি। আমরা চেষ্টা করব ধীরে ধীরে আসনটা করার। প্রথম যখন শুরু করব আমরা অবশ্যই ধীরে ধীরে আসনটা শুরু করব। তিন চার দিন পর থেকে আমরা চেষ্টা করব দু থেকে পাঁচ মিনিট পর্যন্ত দেয়ালে এইভাবে হাত ওপরে তুলব এবং নিচের দিকে নামাবো। এই সহজ পাঁচটি ব্যায়াম নিয়মিত বাড়িতে অভ্যাস করলে আপনার কাঁধের যন্ত্রণা বা ফ্রোজেন শোল্ডারের হাত থেকে অনায়াসে মুক্ত হতে পারবেন। মনে রাখবেন, প্রথমে কম কম সময় ধরে অভ্যাস করবেন, পরের সময়টা বাড়িয়ে দেবেন। দিনে দু থেকে তিনবার পর্যন্ত অভ্যাস করতে পারেন। কাঁধের সংযোগস্থলে যেখানে ব্যথা হচ্ছে গরম জল সেঁক দিতে পারেন। সবশেষে বলবো, এইরকমই লাইফ চেঞ্জিং ভিডিও পেতে Yoga Aaradhana চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কেমন থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।